এটা আমি নিয়ে মন খারাপও করবো না।
মানে আপনি প্রমাণ করতে পারতেছেন না তো আপা।
এগুলো আমরা বলতেই পারেন।
একটা মেয়ে যেই মেয়েকে ধর্ষণ করলো, আমি আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান।
আমি না না করতে পারতাম।
আমান আপনাকে ধর্ষণ করল, ধর্ষণ করে তারপরে চলে গেল। আপনি একটু চিল্লাইলেন না, ৯৯৯৯ এ কল দিলেন না, পুলিশের কাছে গেলেন না, হাসপাতালে গেলেন না। ১ মাস পরে এসে আপনার মনে হইলো এখানে যে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে। বিষয়টা এরকম হইল না?
শুনেন এটা তো শুনেন, এটা তো বলবেন। আমি কোর্টে কোর্টে কমপক্ষে আপনি ২৫ দিন ধরে কোর্টে দৌড়াদৌড়ি মারতাছি। কোন একটা উকিলে মামলা নিবে না ওর ভয়ে।
আরে বাবা, আপনি কোর্টে যাবেন কেন? আপনি ৯৯৯ এ কল করে আপনার পুলিশ আপনার বাসায় ডাকবেন।
আর কি বলতে চান?
আপনি কোর্টে যাবেন কেন?
যে আপনার এসপির সাথে কথা বইলাও আমি মামলা আপনার থানাতে দিতে পারি নাই। তাহলে কি মনে করেন আপনি?
আপনি থানায় আপনি ধর্ষণ হইছেন, আপনারে আপনার বাসার মধ্যে মানে আপনারে সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমান এই বাড়িতে এসে এক মহিলারে ধর্ষণ করে গেছে। আপনার পুলিশের কাছে যাইতে হবে। আপনি ৯৯৯৯ এ কল দিছিলেন ঐদিন? আপনি ঐদিন থানায় গেছিলেন? গেছিলেন বলেন? যান নাই কেন? আপনি নিজে বললেন।
ভাই শুনেন, আমি আমি শুনেন, আপনি আমাকে মনে করেন আজে বাজে ভাই যেটা মনে করেন বলেন, এটা আমি কোনো কিছু মনে করি না।
আপনি নিজে বললেন।
কিসের জন্য জানেন? যে আমি কারো কথায় ভাই কোনো কিছু মনে করি না।
কারণ এগুলি শুনে আপনি অভ্যস্ত।
মানে আমাকে যে যে আমাকে মনে শুনেন শুনেন, একটা মানুষের মনে যদি কষ্ট দিয়ে কেউ কথা বলে, শুনেন বলি ভাই,
এগুলি আপনার কাছে কারণ আপনি নিজে এগুলি শোনাইতে চান। ওই যে কয়েকদিন আগে এক নীলা নীলা ইসরাফিল নামে এক এক বেশ্যা ছিল না? ওই নীলা নীলা ইসরাফিল নামে আরেক প্রস্টিটিউট, সে আরেক ছেলেরে নিয়ে এরকম তারে লাগাইতে চায়, সে এটা মানুষের কাছে প্রচার করল। এটি বেশ্যা, বেশ্যাদের তো কোনো এগুলিতে সমস্যা হয় না আপা।
শুনেন, একটা একটা মেয়েরে যদি কেউ খারাপ ভাষায় কথা বলে, সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হইছে, তখন সেই কষ্ট পাবে, তারই মন তখন খারাপ হবে যে না, খামাখা একটা মেয়ের আমি একটা কথা বলছি।
হুম।
তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মতো মেয়ে আমি না, ঠিক আছে? এরকম একটা আমাকে বলেন, আমার তো আমার এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে, বলেন যে এরকম কোনো প্রমাণ ওর কাছে আছে নাকি?
তাহলে কিসের বিনিময়ে? তাহলে তাহলে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন?
না, কিসের বিনিময়ে? যে টাকার বিনিময়ে কারোর সাথে যে আমি এরকম করছি, কোনো কিছুর বিনিময়ে না।
তাহলে তার কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে?
যে কোনো কিছুর বিনিময়ে যদি করে থাকি ওরা বের করতে বলেন।
কিসের বিনিময়ে করেন? তাইলে আপনারে একটা লোক তাইলে আপনাকে একটা লোক রাতের বেলা গিয়ে তারপরে আপনাকে করে থুয়ে চলে আসলো। আপনি ১ মাসের মধ্যে আপনার মনে হইল না কোনো ওইটার কোনো ব্যবস্থা নিতে। তো এটা কিসের ঐদিন কিসের বিনিময়ে করছিলেন? কেন করলেন?
আচ্ছা ভাই, আমি আপনার সাথে কথা বলবো না। আপনি না, আপনি ওই যে আপনি তো বড় সাংবাদিক।
আপনি কথা বলে আপনি যুক্তিতে আসতে পারবেন না তো আপনি কথা বলবেন কীভাবে?
আপনি ভাই শুনেন, আপনি বলেন, আপনি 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 বলেন।
আপনার আপনার এই কথাগুলি আপনার এই কথাগুলি আমি রেকর্ড নিলাম, হ্যাঁ? আপনার কথাগুলি আমি রেকর্ড নিলাম।
আচ্ছা রেকর্ড নেন, সমস্যা নাই। আপনি তো জানি আপনি, হ্যাঁ রেকর্ড করেন।
রেকর্ড নিয়ে বাংলাদেশের বাংলাদেশের মানুষকে এটা শোনাইতে চাই।
আচ্ছা।
এটা খালি আপনার ইস্যু না। ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না। তো আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাইতে চাই, বাংলাদেশের বিচারকদের শোনাইতে চাই, প্রতিটা মানুষকে শোনাইতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি কইরা বা ছেলেদেরকে কীভাবে মানে মানে ক্ষতি করে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা শুনেন, শুনান।
এটা জানানোর জন্য আপনার কথাগুলি মানুষের জানা দরকার। একটা ছেলে এসে জেল খাটছে, তারে মাইরা তার হাত পা ভাইঙা ফেলছে, তারে সেই লোকটা সারা বছর এই এই ১৮ টা বছর সে এই কষ্টগুলি করছে।
আচ্ছা, আচ্ছা জানান ভাই, জানান, সমস্যা নাই, জানান।
আর সেই ছেলেটারে আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিতে যাচ্ছেন।
তবে আমি কি তার সাথে কি আমার রাজনৈতিক কোনো সম্পর্ক?
কেন?
আমি যে মামলাটা করছি সেখানে কি আমি কি রাজনীতির ব্যাপারে তার কোনো কথা বলছি?
কিসের সম্পর্ক? কি কিসের সম্পর্ক আপনার তার সাথে? তার সাথে আপনার কি সম্পর্ক?
আমি কি রাজনীতি কি কোনো কথা বলছি আমি?
কি সম্পর্ক? কি সম্পর্ক?
না, আমি সেটা বলতেছি না। আমি কি রাজনীতির মামলা কি তার নামে কি রাজনীতিক কোনো ব্যাপার স্যাপার?